আমি বিশ্বনবী আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া উঠতে পারবে না তবে কেয়ামতের দিন আল্লাহ রহমত আমার চারদিকে শ্রেষ্ঠ হয়ে নিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল হাইবি ওয়াস শাহাদতি হুয়াল রহমানুর রহিম আল কলুর রহমান আর রহিম আল্লাহ শুনছেনoverlineখালি ভাইরা আবার রবকে চিনতে পারছেন

আল্লাহর রহমত থেকে নিরাশ হবে ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হয়েছে আরে পাপ তো সবার আছে আপনার সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে জানাজাটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়ে চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর এই সব গুনাহ মাফ করে দেয়

রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলে আইজাসে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজাসে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশের পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর

আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোট হয় শরীর হয় এই হয় সেই হয় নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি বলামাল আল মালিক

বেভাইরা শান্ত আর অল্প কয়টুকুন আমার কিছু না তাহলে সবাই মিলে একটা গণবুত্থান যদি করি ক্ষমতা থেকে না যাবে আল্লাহ বলেন না মালিক আসল ক্ষমতার মালিক দা কিং অফ কিংস দা ওনার

الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله

আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহু আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে করে রাজা কি হয় রাজা চলে যায় ঠিকিনা বলেন আল্লাহ চলে গেলেন আরেকজন বসবেন এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিল নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক

সব জিনেরা যখন ইন্তিকাল করবে সব ফেরেশতারা যখন ইন্তিকাল করবে বাকি থাকবে মালাকুল ম মালাকুল ম দেশে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল ম বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো

ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিল কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোন সত্তা কোন জীবিত সত্তা আছে একজন ছাড়া তিনি কে কুল্লু কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাতনার হয়ে হবে আমার দিকে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই

কিন্তু বিশ্বরূপী তাহাজ্জুদের নামাজে نافল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবহানাল রাব্বিয়াল আ'লা তাসবীহ পড়ার পরে তিনি পড়তেন সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাতি ওয়ারূহ সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাতি ওয়ারূহ লুটি পরে বিশ্বরূপী এই দোয়াটা পড়তেন نافল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে سبحان ربي الاعلى بركي سبوح رب الملائكه والروح মানে الله আপনি الله আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব রব ফেরেশতাদের জিব্রাইল سبحان الله ماشي

আগর বিশ্বনী করেন ইন্নাল্লাহ তাইয়ি না ইয়াকবাল আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ অন্যায় অপরাধ আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে এদিন এতিমখানা বানায় আছে আছে ওইটা আল্লাহ কবুল করবে কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছু অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়ে তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপর আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি রাখা সালাম মানে কি শান্তি যার কাছ থেকে শান্তি আসে দ্য সোর্স অফ পিস তিনি শান্তি রাখা

বল শহীদ শারনী আমার হৃদয়ে রেখে যেতে চাই আদের শ্রী তীরে ছড়োনে পড়া আমিন আমরা সকল ভাষাশহী সকল মুক্তিজিন্দা তাদের জন্য দোয়া করি এবং 24 এর ছাত্র নাগরিক ও যারা শাহাদাতের সর্বোচ্চ নজराना পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলুন আমিন

এতগুলো মানুষ তাকবীর বললে এত আওয়াজ আছে আমি বিশ্বাস করে না আওয়াজ করে পড়েন সবাই আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ पीस শান্তি দেওয়ার মালিক কে এজন্য শান্তি চাইলে কার কাছে

না কে ফায়ার সার্ভিস কারণ এরা দেয় আজকে এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছে আমি শুনেছি ভাইরা আসলে দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ফায়ারদের জন্য দোয়া করি ওই ফায়ার সার্ভিস ইউনিটকে ডিপার্টমেন্ট কালকে তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিউর করে। কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে নাই এখন সবাই মিলে বডিগার্ড নিতে হবে যাই কটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কে কি ভাবে তো বডিগার্ড বলে আপনার সারের বডি তো এই বডি নিয়ে আসবেন

কৃষ্ণ পেলে ঠণ্ড পানি দু তালা গরিবের শুনো শুনো নালা এই গরিবের শুনো শুনো নজাত গরিবের দি তৃষ্ণ পেলে ঠণ্ড পানি

সাগর তলে ঢুকে যদি করেন কেউ না সেটা দেখেন কে আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে খালি ওশন গেট কোম্পানি না শুনছেন গেট তারা যে টিটান একটা মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ ভগ্নাংশ এটা সাগরের চলে যায় এই

পর্যবেক্ষক কেউ যেটা না সেটা দেখেন কেলা বললেন আজিজ আল আজিজ মানে মহা পরাক্রমশালী মহা শক্তি হল আল আজিজ দা অল মাইটি দা অল মাইটি মহা শক্তি হল মহা পরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্বী তুচ্ছ নগণ্য অসহায় তার নাম হচ্ছে আল আজিজ

বাটলি নিয়ে যদি আল্লাহ সামনে দাঁড়ায় তাহলে তারে আপনারা বানাতে হ্যাঁ যদি সত্যিইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন হ্যাঁ আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহ সামনে দাঁড়ায় পারবে না আল্লাহ আমাদের সাথে হ্যাঁ তার সামনে কোনো ক্ষমতা দেখতে পারে না